আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব, নির্বাচনের বাকি আছে 2 সপ্তাহ। এই 2 সপ্তাহ পূর্বে এখনও নির্বাচনের ওরকম কোনো লক্ষণ দেখা যায়নি। যদিও নির্বাচন কমিশন বলতেছে তারা নির্বাচন সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন দেবে, ডক্টর মোহাম্মদ ইউনূস বলতেছে ইতিহাস সেরা নির্বাচন দিবে, কিন্তু সেরকম কোনো লক্ষণ এখনও দেখা যাচ্ছে না। নির্বাচনের বিষয়ে সাধারণ মানুষের কোনো আবেগ ভালোবাসা এখনও নেই। মানুষ এখনও জিজ্ঞেস করে যে নির্বাচন কি আদৌ হবে কিনা। যেখানে 2 সপ্তাহ পরে নির্বাচন, সেখানে মানুষ এখনও কেন বলবে যে নির্বাচন হবে কিনা। এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করতে চেষ্টা করবো। দর্শক, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলুন শুরু করা যাক। দর্শক, 5ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর আমরা দেখলাম যে দেশের ভিতরে যে অস্থিতিশীলতা বিরাজমান ছিল, সেই অস্থিতিশীলতা এখনও চলমান রয়েছে। কোনো একটা সেক্টরে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার উন্নত করতে পারেনি, সব ক্ষেত্রে তারা ব্যর্থ, এটা আপনি আমি আমরা সবাই জানি। আমরা দেখছি যে নিত্যপণ্যের বাজারের দাম যেরকম বাড়তেছে, সেখানে সরকারের কোনো ভূমিকা মানে কমানোর কোনো ভূমিকা আমরা দেখি না। সেখানে সরকার অনেক সময় বলে যে তারা যথাযথ ব্যবস্থা নিচ্ছে, কিন্তু আদতে আমরা দেখি না। আমরা যদি রাজনৈতিক দলগুলোর ক্ষমতায় থাকলে তা আমরা সম্পূর্ণ দায়টা তাদের উপরে চাপাই, হোক সেটা বিএনপি, হোক সেটা আওয়ামী লীগ বা জাতীয় পার্টি বা জামাত ইত্যাদি ইত্যাদি। কিন্তু বর্তমান ইউনূস সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার, তারা তো কোনো রাজনৈতিক সরকার না, তারা তো কোনো একটা দলের সরকার না, তারা সকলের সরকার হওয়ার কথা ছিল। কিন্তু আপনি দেখেন অন্তর্বর্তীকালীন সরকার তারা কি আসলে সকল দলের বা সকলের হইতে পেরেছে, সকল মানুষের জন্য হইতে পেরেছে? পারে নাই। আপনি দেখেন যখন ধানমন্ডি 32 নম্বর ভাঙ্গা হয়, তখন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব বলেছেন এটা একটা আপনার প্রেশার গ্রুপ। কিন্তু আমরা দেখেছি যে আওয়ামী লীগ সরকারের আমলে যে চট্টগ্রামে মেজর জেনারেল জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত যেই সার্কিট হাউস, সেই সার্কিট হাউস কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে সেই সার্কিট হাউস অক্ষত রেখেছে, সেখানে নিরাপত্তা বজায় রেখেছে, সব কিছু করেছে, এটা আমরা দেখেছি। আমরা ইসলামী ব্যাংকের উপরে তো কখনো আঘাত দেখিনি, সেটা সবাই জানতো যে জামাতের প্রতিষ্ঠান। কিন্তু আমরা দেখেছি যে গাজী টায়ার যেভাবে লুট হয়েছে, প্রায় 1.5 মাস পর্যন্ত গাজী টায়ারকে যেভাবে লুট করা হয়েছে, সেখানে সরকার নীরব রয়েছে। সেখানে বলা হচ্ছে যে 180 জনের উপরে সম্ভবত এরকম সদস্য মানে সংখ্যাটা, যারা এখনও নিখোঁজ, হয়তো মারা গেছে, হয়তো জীবিত আছে, হয়তো কোথায় আছে কেউ জানে না। এখন এই বিষয়গুলো আমাদের সরকার কখনোই কোনো ব্যবস্থা নিচ্ছে না। আপনি দেখেন যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা তিনি যে হাঁসজারু কোয়ালিটির সংবিধান মানে জুলাই ইন্ডেমনিটি নিয়ে আসছেন, সেই হাঁসজারু কোয়ালিটি জুলাই ইন্ডেমনিটির বিষয়ে অনেকের প্রশ্ন রয়েছে। আপনি দেখেন যে সমস্ত যে পুলিশ সদস্যগুলো, যে সমস্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী সদস্যগুলো মারা গেছে, তারা কি এই দেশের সন্তান না? তারা কি এই দেশের আলো মাটা, এই দেশের আলো, বায়ু, পানি এগুলো থেকে বড় হন নাই? এরা কি এই দেশের মানুষের কল্যাণের জন্যই তো তারা জীবন দিয়েছেন। এই মানুষগুলোর বিচার হবে কিভাবে, সেই প্রক্রিয়ার কথা বলা হয়নি। বলা হচ্ছে যে এই সমস্ত বিচারগুলো নাকি মানবাধিকার কমিশনে আবেদন করতে হবে, সেখান থেকে মানবাধিকার কমিশন যদি নির্ধারিত করে দেয় যে হ্যাঁ, মনে করে যে হ্যাঁ এটা অন্যায় হয়েছে, সেই ক্ষেত্রে অন্যায় বলতে কি এখানে যিনি মৃত্যুবরণ করছেন ওই বিচারটাই করা হবে, কিন্তু যার আপনার এখানে যদি মানে যেটা যদি আপনার যেমন জুলাই আন্দোলনের পরবর্তী সময়টা অর্থাৎ 5ই আগস্টের পরবর্তী সময়টা বিশেষ করে 31শে আগস্ট পর্যন্ত সম্ভবত এরকম সময় দেওয়া হচ্ছে। এখন এই 31শে আগস্টের ভিতরে 5ই আগস্টের পরে মনে করেন আপনার 10ই আগস্টে আপনার বাসায় চুরি হয়েছে, বড় ধরনের ডাকাতি হয়েছে, এখন আপনি এটার বিচারও চাইতে পারবেন না। কারণ কি ওই যে জুলাই যে ইন্ডিমিনিটি দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে 5ই আগস্টের পরে থেকে যারা এই যে আপনার মৃত্যুবরণ করেছে, মৃত্যুবরণ তাদের শুধুমাত্র বিচারটা করা যাবে। এই ক্ষেত্রে জুলাই আন্দোলনের এই যদি মানে বিচার করতে গিয়ে আপনি যদি ওই ব্যক্তিদের বিরুদ্ধে অর্থাৎ কারোর বিরুদ্ধে যদি কোনো অভিযোগ করেন যে আপনার কোনো বাবা, চাচা বা খালা, খালু ইত্যাদি যে কোনো একজন মারা গেছে, হ্যাঁ, এখন আপনি সেই বিচারটা দায়ের করার জন্য আপনি ওই যে জাতীয় মানবাধিকার কমিশনে গেলেন, যাওয়ার পরে জাতীয় মানবাধিকার কমিশন বলল হ্যাঁ এটা একটা মৃত্যু হয়েছে, তারা তদন্ত করে দেখলো, তখন এই মামলাটা তারা হয়তো কোর্টে যাওয়ার জন্য নির্দেশ দিতে পারে। হ্যাঁ, এখন কোর্টে গেলে ওই যে আসামি, মূল আসামি যে, এখন মূল আসামি যদি নিজেকে যদি জুলাই আন্দোলনের একজন মানে জুলাই আন্দোলনের পক্ষের একজন ব্যক্তি হিসাবে উপস্থাপন করতে পারে বা প্রমাণ করতে পারে, তাহলে আপনার মামলার আর ভ্যালু থাকবে না। অর্থাৎ ওই জুলাই আন্দোলনকারী যে তিনি এখানে দায়মুক্তি পেয়ে যাবে। তবে এখানে একটু বিধান রয়েছে আপনার জন্য। আপনার ওই যে বাবা বা চাচা বা মামা বা ভাই যে কোনো কেউ মারা গেল, এর জন্য আপনাকে রাষ্ট্র হয়তোবা ক্ষতিপূরণ দিবে, হয়তোবা আর্থিক ক্ষতিপূরণ দেবে, আপনি সেটা নিয়েই সন্তুষ্ট থাকতে হবে। এখন এই যে হাস্যজারক কোয়ালিটির সঙ্গে যেই এই যে আপনার কি বলে যে ইন্ডিমিনিটি, এই ইন্ডিমিনিটি কি আদৌ ক্ষেত্রে টিকবে কিনা? আমরা তো বাংলাদেশের ইতিহাসে অনেক ইন্ডিমিনিটি দেখেছি, যে ইন্ডিমিনিটি আমরা দেখেছি পরবর্তী সরকার এইসব বাস্তবায়ন মানে যেটাকে উঠিয়ে নিয়ে গেছে। আমরা দেখেছি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের বিষয়ে সেখানে ইন্ডিমিনিটি দেওয়া হয়েছিল। যারা এই হত্যাকাণ্ডের সাথে সংশ্লিষ্ট ছিল তারা বিদেশের দূতাবাসে বিভিন্ন বড় বড় পদে চাকরিরত ছিল। কিন্তু আওয়ামী লীগ সরকার 2008 সালে ক্ষমতায় আসার পরে, যে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলো, আসার পরে সর্বপ্রথম কিন্তু এই যে আপনার ইন্ডিমিনিটি প্রাপ্ত যে সমস্ত এই যে বঙ্গবন্ধুর খুনিরা রয়েছে তাদের বিচারটাই কিন্তু আগে করেছে। এখন আপনি কি করবেন? এই ইন্ডিমিনিটি কি অন্য কোনো সরকার, সাপোজ মনে করেন বিএনপি এসেও কি ইন্ডিমিনিটি মেনে নেবে? যাক, সেটা হয়তো দেখা যাবে। এখন সবচেয়ে বড় কথা যেটা, যে আসলে একটা নির্বাচন হবে কি না। এখন যদি নির্বাচন হয় তাহলে তো কিভাবে হবে? আপনি দেখেন যে অন্তর্বর্তীকালীন সরকারের যে সমস্ত হাবভাব বা মতিগতি, সেই মতিগতি দেখে ভালো মনে হচ্ছে না। কেননা আপনি দেখেন এখানে বলা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের পরেও নাকি আরও 6 মাস থাকবে, এরকম একটা কথা বর্তমানে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু রটে যাচ্ছে। এখন কেন রটে যাচ্ছে? যে জুলাই আন্দোলনের বা জুলাই যে চার্টার আছে ওই চার্টার বাস্তবায়নের জন্য নির্বাচনের পরেও আরও 6 মাস থাকতে হবে। এখন বিএনপির যে অবস্থা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি কি আসলে যে সেই বিষয়ে বিরোধিতা করবে?
আপনারা যদি দেখেন যে বিএনপি এই যে ৫ই আগস্টের পর থেকে বিএনপির যত সুযোগ সুবিধা ছিল, যে বিএনপি যত দ্রুত সম্ভব একটা নির্বাচন দিয়ে বা নির্বাচন আদায় করে নিবে, বিএনপি তারা রাষ্ট্র ক্ষমতায় বসবে ইত্যাদি ইত্যাদি চিন্তা ভাবনা ছিল। সেখান থেকে আমরা দেখেছি বিএনপি যথাসম্ভব ছাড় দিয়েছে, যথাসম্ভব ছাড় দিয়ে এখানে অন্যান্য দলগুলোর সাথে বা অন্তর্বর্তী সরকারের সাথে পূর্ণাঙ্গ সহযোগিতা সম্পর্ক করেছে, এটা আমরা দেখেছি। এখন সেই বিএনপি নির্বাচন চেয়েছিল, আপনারা জানেন যে ৩ মাসের ভিতর, অর্থাৎ ৫ই আগস্টের পরে ৩ মাসের মধ্যে নির্বাচন চেয়েছিল। সেই বিএনপি সেখান থেকে সরে গেছে। সরে গিয়ে সে তখন জুন মাসের মধ্যে কথা বলেছিল, জুন জুলাই মাসের নির্বাচন দেওয়ার কথা। সেখান থেকে জুন জুলাই মাসের সেই আবেদন থেকে সরে তারা সেখানে পরবর্তীতে ডিসেম্বরে আসছিল যে ডিসেম্বরের ভিতরে নির্বাচন দিতে হবে। সেই দাবি থেকে পরবর্তীতে যে আমাদের যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেন ১২ই ফেব্রুয়ারি নির্বাচন দিতে হবে, সেই নির্বাচনে কিন্তু বিএনপি পরবর্তীতে রাজি হয়েছে। এর ভিতরে জানুয়ারির আরেকটা তারিখ ছিল। এখন এত ছাড় দিয়েও বিএনপি বর্তমানে, আপনি বিএনপির মাঠের অবস্থা দেখেন, বিএনপিকে বর্তমানে যেভাবে হেয় প্রতিপন্ন করার জন্য মৌলবাদী শক্তি যেভাবে এক হয়ে মাঠে নেমেছে, সেখানে বিএনপি আসলে একা ওরকম পেরে উঠছে না। এতদিন পর্যন্ত বিএনপির প্রতিপক্ষ ছিল আওয়ামী লীগ, আর আওয়ামী লীগের প্রতিপক্ষ ছিল বিএনপি। সেখানে বিএনপি হয়তো আওয়ামী লীগের কৌশল জানা ছিল বা আওয়ামী লীগের কৌশল মোকাবেলা করার জন্য বিএনপি সবসময় প্রস্তুত ছিল। আবার আওয়ামী লীগেরও একই সিস্টেম যে বিএনপির কী কৌশল নিতে পারে বা কী কৌশল করতে পারে, আওয়ামী লীগেরও ওইরকম কৌশল জানা থাকতো। কিন্তু বর্তমানে যেই রাজনৈতিক মাঠে আওয়ামী লীগ অনুপস্থিত, আওয়ামী লীগের কোনো কার্যক্রম নাই, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, এটা আপনি আমি আমরা সবাই দেখতেছি। সরকার যে একতরফা যেই সিদ্ধান্তের মাধ্যমে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে রেখেছে, এটার বিষয়ে অনেক প্রশ্ন আছে, অনেকের এখানে কথা আছে, আমরা আজকে আর সেদিকে যাচ্ছি না। এখন সরকার এই জন্য একটা একতরফাভাবে একটা নির্বাচন করতে যাচ্ছে, যেখানে আমরা দেখেছি যে আওয়ামী লীগের সময়ে যেই আমি আর ডামি নির্বাচন হয়েছিল, সেই নির্বাচন মানে সেই আমি ডামি নির্বাচনের আপডেট ভার্সনটাই এখন মডিফাই করে তারা আপডেট ভার্সন করে এই জন্য এখন আমরা আর মামুরা সেই নির্বাচন করতে চাচ্ছে বা করতেছে। এখানে পর্দার আড়ালের আরেকটা কথাও শোনা যায় যে এখানে বিএনপি এবং জামাতের ভিতরে একটা সমঝোতা হবে, সমঝোতার ভিত্তিতে জামাতকে একটা আসন দেওয়া মানে কিছু আসন দেওয়ার একটা পরিকল্পনা রয়েছে। নির্বাচন যেটা হবে এটা হচ্ছে যে শুধুমাত্র লোক দেখানো একটা বিষয় হতে পারে, এরকম কথা বাজারে প্রচলিত রয়েছে। এখন যেটা হোক না কেন, যদি বিএনপি এই যে জামাতের সাথে এরকম কোনো রিকনসিলিয়েশন বা এরকম কোনো আপনার সমঝোতার ভিত্তিতে বা সমঝোতা যায়, তাহলে সমঝোতা গেলে এটা বিএনপির জন্য ক্ষতি। যদি জামাতকে ১০০ আসন দেয়, এটা বিএনপির জন্য বড় ধরনের ক্ষতি দেখবেন। এখন আমরা জানি বিএনপির যে সমস্ত নেতৃবৃন্দ রয়েছে তারা অত্যন্ত মেধাবী এবং বুদ্ধিদীপ্ত। এখন তারা কি আসলে সেই সমস্ত জামাতের এই সমস্ত ফাঁদে পা দিবে, নাকি একটা নির্বাচন সুন্দরভাবে সুষ্ঠুভাবে করে নেবে, সেটাই দেখার বিষয়। আর আপনি নির্বাচনের যদি দিকে যদি তাকান, তাহলে দেখবেন যে নির্বাচনের আমেজ ততটা নাই, কিন্তু সেখানে গণভোটকে আপনার গণভোটের পক্ষে মানে প্রচারের অভাব নাই। সেখানে গণভোট আর গণভোট, গণভোট আর গণভোট, সবাই সকল ক্ষেত্রে শুধু গণভোটের বিষয়ে আলোচনা করে।
আপনি দেখেন অন্তর্বর্তীকালীন সরকার তার নিজস্ব বা নিজের সরকারের উদ্যোগে সরকার সেখানে গণভোটের বিষয়ে প্রচার করে, এবং কি এই গণভোটের বিষয়ে শুধু প্রচার করে তাই না, এমনকি গণভোটে হা ভোট দিতে হবে এই বিষয়েও বলে। আপনারা ব্যাংকের ক্ষেত্রে দেখি, বিমাতে দেখি, বিভিন্ন প্রতিষ্ঠানে দেখি শুধুমাত্র হা ভোটের পক্ষে এখানে প্রচারণা সরকার চালাচ্ছে। এখন সরকার যেহেতু হা ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে, সরকার যেহেতু একটা পক্ষ হয়ে যাচ্ছে, এখানে না অপশন না রাখলে ভালো ছিল বলে বা ভালো হইতো বলে অনেকেই মনে করেন বা অনেক বিশ্লেষক বলেন। এখন যেটাই হোক না কেন নির্বাচন কি হবে নাকি ওই যে নির্বাচন হলেও কোনো রকম সকমে যদি বিএনপি জয়লাভও করে তাহলেও ওই যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলবে, দেখো এই যে জুলাই আন্দোলনের বিষয়ে আমরা বা জুলাই আন্দোলনের এই চার্টারটা বাস্তবায়ন করার জন্য আমাদেরকে আরও 6টা মাস সময় লাগবে, তোমরা আমাদেরকে 6টা মাস সময় দাও। এখন বিএনপি হয়তো এত উদারতা দেখাতে দেখাতে সেই বিষয়ে তখন না বলবে না যে না এত মাস আমরা অপেক্ষা করেছি, তোমরা আরও 6 মাস থেকে যাও, সমস্যা নেই, হয়তো এটাও করতে পারে। যাই হোক না কেন এই যে বিএনপিকে বর্তমানে মৌলবাদী শক্তি কিন্তু বড় ধরনের একটা চাপে রাখতে চাচ্ছে বা চাপে রাখে, সেটা আমরা দেখেছি। এখন যদি ওই যে কোনো রকম সকম যে যদি নির্বাচন হয়, নির্বাচন হলে নির্বাচনে যদি বিএনপি জয়লাভও করে, সেক্ষেত্রে ওই যে ইউনূস যদি 6 মাস বা আরও 2 মাস 4 মাস থাকতে চায়, সেক্ষেত্রে দেশের পরিস্থিতি অন্যরকম হবে। আবার এরকমও হতে পারে যে কোনো কারণ দেখিয়ে কোনো অজুহাতে জাতীয় নির্বাচনটা হবে না, আপনার হানা ভোটটা হলো, হানা ভোট হলে এই যে হা জয়যুক্ত যদি হয়, হা জয়যুক্ত হলে দেখবেন দেশের পরিস্থিতি কি হয়, দেশ কোন দিকে যায়। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বা তাদের যে বর্তমান গং আছে ডক্টর মোহাম্মদ ইউনূস গং, তাদেরকে যে নামাবে, নামানোর মতো কোনো শক্তি দেখবেন বাংলাদেশের মাটিতে তখন থাকবে না। তখন ঘুরে ফিরে হয়তো বা এই যে বিএনপির সাথে অন্য কোনো শক্তিকে নিয়ে যৌথভাবে আন্দোলন করে হয়তো ওই শক্তিকে নামানোর জন্য চেষ্টা করতে হইতে পারে। যাই হোক, বাংলাদেশের পরিস্থিতি সেদিকে না যাক, আমরা সেই মানে সেদিকে আমরা চাই না, সেরকম পরিস্থিতি বাংলাদেশের হোক এটা আমরা চাই না। আমরা চাই সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষভাবে একটা নির্বাচন হোক। আমরাও কিন্তু নির্বাচনের পক্ষে। নির্বাচন যদি না হয় আপনার যেমন কষ্ট হবে, আমারও ওরকম কষ্ট হবে। কেননা একটা নির্বাচিত সরকার না আসলে দেশের স্থিতিশীলতা আসবে না। এই অস্থিতিশীলতা যতদিন থাকবে ততদিন আপনি আমি আমরা সাধারণ মানুষের ক্ষতি হবে। এখন সেটা না হোক, একটা নির্বাচন সুষ্ঠু সুন্দরভাবে হোক, এটা আমরাও চাই। তবে সেই নির্বাচনটা যদি অন্তর্ভুক্তিমূলকভাবে হয় তাহলে সেটা আরও ভালো হয়, এটা আমার কাছে মনে হয়। এখন যদি সেটা না হয় তাহলে হয়তো দেখবেন যে একটা সরকার যদিও আসে নির্বাচনের পরে, সেই সরকারের স্থায়িত্ব বেশি দিন হওয়ার সম্ভাবনা নাই বলে অনেকে মনে করেন। আমরা দেখি যে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ বর্তমানে যেরকম নিশ্চুপ আছে, এই আওয়ামী লীগ এরকম নিশ্চুপ থাকবে আপনার মনে হয়? আমার মনে হয় না। কেননা আপনি দেখেন যদি একটা নির্বাচন হয়, নির্বাচিত হওয়ার পরে একটা স্থিতিশীল একটা সরকার আসে, হোক সেটা বিএনপি বা জামাত বা XYZ যে কোনো সরকার আসুক, আসার পরে দেখবেন আওয়ামী লীগ তার পূর্ণ শক্তি নিয়ে মাঠে নামবে। মাঠে নেমে হয়তো বা তারা ওই সরকারকে আর শান্তিতে থাকতে দেবে না। আমরা দেখেছি রুমিন ফারহানার একটা বক্তব্য দেখেছি যে আওয়ামী লীগ সরকার নাকি 1996 সালের পরে 2001 সালের নির্বাচনের পরে যখন বিএনপি জয়লাভ করেছিল তখন বলেছিল যে আপনারা হ্যাঁ নির্বাচনে জয়লাভ করছেন ঠিক আছে, শান্তিতে থাকতে দিব না। রুমিন ফারহানার সেই কথাটা আমার মনে, আমি শুনেছি যে তিনি বলেছেন যে আসলে আওয়ামী লীগ বিএনপিকে তখন শান্তিতে থাকতে দেয়নি। প্রায়শই দেখতো যে হরতাল অবরোধের মতো কার্যক্রম আওয়ামী লীগ করেছিল। ওই কার্যক্রমে বিএনপি সরকার প্রায় 5 বছর মানে ভালোভাবে ক্ষমতাটা থাকতে পারেনি, এটা রুমেন ফারহানের বক্তব্য। দেখ যেটা হোক না কেন আওয়ামী লীগ এরকম, আওয়ামী লীগকে অনেকে রাজপথের দল বলেন। এখন রাজপথের থেকে বেড়ে ওঠা এই আওয়ামী লীগ দল, তারা এই তৃণমূল থেকে গড়ে ওঠা, তাদের শিকড় অনেক গভীরে। সুতরাং সেই দল যদি যখন আন্দোলনের নামে কঠিন আন্দোলন করে তোলে, তখন কী হবে পরিস্থিতি সেটাও ভাববার বিষয় বলে আমি মনে করি। তাই ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আমাদেরকে যদি আপনারা ফলো করতে চান ইউটিউব এবং ফেসবুকে স্বপ্নচারীর কথা নামে, ইনস্টাগ্রাম ও টিকটকে এনায়েত হোসেন নামে দেখতে পারেন। আল্লাহ হাফিজ।